মিম জের মি, মিম মিলবে নুনের সঙ্গে মিং, কপ পেশ কু, কু মিলবে ওর সঙ্গে কু, ওয়াও জবর কুয়া, তাদের তি, মিং কুয়াতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কোরআন শিক্ষার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এটা আমাদের শূন্য থেকে কোরআন শিখি এর তিপ্পান্নতম পর্ব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, আজ থাকছে উনিশতম তাজবিদ তিপ্পান্নতম পর্ব। এই উনিশতম তাজবিদে থাকছে নুন সাকিনে ইকফা। নুন সাকিনে ইকফার হরফ হচ্ছে মোট পনেরোটি। নুন সাকিনের হরফ মোট পনেরোটি। তা, সা, দাল, জাল, জিম, জা, সিন, শিন, সদ, দত, ত, জ, কপ, কাপ আর ফা। এই পনেরোটি হরফ নুন সাকিনে ইকফার। নুন সাকিনের বামে যদি এই পনেরো হরফের যে কোনো হরফ আসে, নুন সাকিন সেইখানে ইকফা গুন্না করে পড়তে হবে। ইকফা গুন্না, ইকফা মানে গোপন, ইকফা মানে গোপন, গোপন গুন্না করে পড়তে হবে। তো এই গোপন গুন্না কি, চলুন দেখা যাক। এখানে হামজা পেশ উ, উ মিলবে নুনের সঙ্গে ওং, এখানে ইকফা ওং। আর যদি সহজ করে পড়া হয় তাহলে উন, এখানে উন হবে না, হবে ওং। প্রিয় দর্শক, ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশা আল্লাহ। হামজা পেশ উ, এখানে স্পষ্ট করে লেখলে লেখলে বলতি, এখানে যদি স্পষ্ট করে পড়া হয় তাহলে উন, হামজা পেশ উ, উ মিলবে নুনের সঙ্গে উন। যেহেতু এখানে স্পষ্ট হবে না, এখানে হবে ইকফা। যেহেতু নুন সাকিনের বামে শিন অক্ষর আসছে, এই যে শিন, যার কারণে এটা ইকফা গুন্না হবে। ওং, হামজা পেশ উ, উ মিলবে নুনের সঙ্গে ওং, চন্দ্রবিন্দু যেখানে নুন সাকিন ইকফা গুন্না হবে সেখানে। শিন জবর শা, শা মিলবে কফের সঙ্গে শাক, কফ জবর ক, ক মিলবে তার সঙ্গে কত, শাক্কত, মোমবাতি যেখানে মোটা করে পড়তে হবে সেখানে। উং শাক্কত, উং শাক্কত। হামজাজের ই, ই মিলবে নুনের সঙ্গে ইং, এখানে স্পষ্ট করে পড়লে পরে ইন, এখানে ইন হবে না যেহেতু তার বামে নুন সাকিনের বামে সিন অক্ষর, যার জন্য এখানে ইকফা গুন্না। ইং, চন্দ্রবিন্দু যেখানে নুন সাকিন ইকফা গুন্না হবে সেখানে। সিন আলিফ জবর সা, সা মিলবে নুনের সঙ্গে সান, ইংসান। জবরের বামে আলিফ, এক আলিফ মাদের বামে আট দে সাকিন, যার কারণে এক আলিফ মাদকে তিন আলিফ টানতে হবে। কলসির মাঝে সাকিন আছে যেখানে দম ফেলালে মনে মনে সাকিন হবে সেখানে। ইংসান, মিমজের মি, মি মিলবে নুনের সঙ্গে মিং, এখানে যদি স্পষ্ট করে পড়া হয় তাহলে মিন, এখানে ইকফা গুন্না হবে কারণ নুন সাকিনের বামে কফ অক্ষর, এই যে কফ, এখানে ইকফা গুন্না হবে। মিং কফ পেশ কু, কু মিলবে ওয়ার সঙ্গে কু, ওয়াও জবর ওয়া, কুয়া, তাজের তি, কুয়াতি, মিং কুয়াতি, মিং কুয়াতি। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে নুনের সঙ্গে ইয়াং, এখানে স্পষ্ট করলে ইয়ান হয়, এখানে নুন সাকিনের বামে র অক্ষর, এই যে র, যার কারণে নুন সাকিন এখানে ইকফা গুন্না। ইয়াং র পেশ জু, র পেশ রু, জুরু, ইয়াং জুরু। র জবর র, মোমবাতি যেখানে মোটা করে পড়তে হবে সেখানে। সিন পেশ সু, শীষ কলম যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে। সু মিলবে ওয়ার সঙ্গে সু, পেশের বামে ওয়া সাকিন একালিপ মাদ, এক লেখা যেখানে একালিপ টানতে হবে সেখানে। রসু, লামজের লি, লি মিলবে নুনের সঙ্গে লিং, এটাও নুন সাকিন, নুন সাকিনের বামে কাপ অক্ষর, যার কারণে এটা ইকফা গুন্না। চন্দ্রবিন্দু যেখানে নুন সাকিন ইকফা গুন্না হবে সেখানে। রসুলিং, কাপ জবর কা, রজের রি, রি মিলবে আর সঙ্গে রি, একালিপ মাদ, জেরের বামে ইয়া সাকিন একালিপ মাদ, একালিপ মাদের বামে আর যে সাকিন, একালিপ মাদকে তিন আলিফ টানতে হবে। কলসির মাঝে সাকিন আছে যেখানে দম ফেলালে মনে মনে সাকিন হবে সেখানে। কারিম, রি মিলবে মিমের সঙ্গে রিম, কারিম, রসুলিং কারিম।
হামজা পেশ উ, উ মিলবে নুনের সঙ্গে উং, শিন জবর শা, শা মিলবে কফের সঙ্গে শাক, কফ জবর ক, ক মিলবে তার সঙ্গে কত, উং শাক কত। হামজাদের ই, ই মিলবে নুনের সঙ্গে ইং, সিন আলিফ জবর সা, সা মিলবে নুনের সঙ্গে সান, ইং সান। মিম জের মি, মি মিলবে নুনের সঙ্গে মিং, কফ পেশ কু, কু মিলবে ওর সঙ্গে কু, ওয়াও জবর কুয়া, তাদের তি মিং কুয়াতি। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে নুনের সঙ্গে ইয়াং, জ পেশ জু, র পেশ রু, জুরু, ইয়াং জুরু। র জবর র, সিন পেশ সু, সু মিল, সু মিলবে ওয়ার সঙ্গে সু, রসু। লামজের লি, লি মিলবে নুনের সঙ্গে লিং, রসুলিং। কাব জবর কা, রজের রি, রি মিলবে আর সঙ্গে রি, রি মিলবে মিমের সঙ্গে রিম, কারিম, রসুলিং কারিম। প্রিয় দর্শক, আমাদের পরবর্তী ভিডিওতে থাকবে বিশ নম্বর তাজবিদ। বিশ নম্বর তাজবিদ অর্থাৎ চুয়ান্ন নম্বর পর্ব। চুয়ান্ন নম্বর পর্ব থাকবে বিশ নম্বর তাজবিদ সাদিদা। সাদিদা, এই সাদিদা কি এবং কিভাবে পড়তে হবে এটা জানতে আপনাকে অবশ্যই চুয়ান্ন নম্বর পর্ব দেখতে হবে। এখন আমাদের ভিডিও আপাতত আমরা এখানেই শেষ করছি আজকের মতো। দেখা হবে সামনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।